সবাইকে স্বাগতম। এই বছর অনেক প্রতীক্ষিত anime the fragrant of a flower blossom season 1 এর এপিসোড 1 এর ব্যাখ্যা নিয়ে এসেছি। এটি একটি রোম কম রোমান্টিক কমেডি জনরার অ্যানিমে হতে চলেছে এবং এর গল্প আক্ষরিক অর্থেই আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আমি কেন এমন বলছি, শুধু একবার এই এপিসোডটা দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা আমাদের প্রধান চরিত্র রেন্তারোকে দেখতে পাই। সে স্কুলে যাচ্ছে, কিন্তু তাকে দেখে অনেকেই ভয় পাচ্ছে। একরকমভাবে বলা যায় সবাই তাকে ভীতিকর মনে করে। কিন্তু তখনই পথে তার স্কুলের কিছু বন্ধুকে দেখা যায় যারা অন্য ছেলেদের সাথে ঝামেলা করছে। গুন্ডারা মানে অন্য ছেলেরা ইচ্ছাকৃতভাবে রেন্তারোর বন্ধুদের ধাক্কা দিয়েছিল যাতে তারা একটু ঝামেলা করতে পারে, মানে তাদের অযথা ঝগড়া করার ইচ্ছা ছিল। আর তারা সেখানে একরকমভাবে রেন্তারোর সাথে দেখা করতেও চেয়েছিল এবং তাকে জিজ্ঞাসা করছিল যে, আরে তোমাদের ক্লাসের সেই ভীতিকর ছেলেটা কোথায়? তখনই তার বন্ধুরা বলে, আরে ভাই, চিন্তা করিস না, সে খুব শীঘ্রই এখানে চলে আসবে। আর এরপরেই রেন্তারো সেখানে আসে এবং সেই দুজন ছেলে পেছন ফিরে তাকায় আর তাদের আক্ষরিক অর্থেই প্যান্ট ঢিলা হয়ে যায়, কারণ রেন্তারোর মুখ খুবই ভীতিকর দেখাচ্ছিল। আর তারা তার মুখ দেখে এতটাই ভয় পেয়ে যায় যে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। রেন্তারোর নিরীহ স্বভাব এবং তার বন্ধুদের প্রতিক্রিয়া। এরপরে রেন্তারো তাদের বোঝাতে শুরু করে যে, ভাই, এভাবে ঝগড়া করো না। তখনই তার বন্ধুরা বলে, ভাই, তোর জন্যই তো সব হয়েছে, তুই নিশ্চয়ই কিছু করেছিস, আর সে কারণেই তারা আমাদের কাছে এসেছিল। এরপরে রেন্তারো বলে, আরে আমি তো এমন কিছুই করিনি। এরপর সে একটু মনে করে এবং তখনই তার আগের রাতের কথা মনে পড়তে শুরু করে, যেখানে সে একটি দম্পতিকে ঝগড়া করতে দেখে আর সেখানে মেয়েটি ছেলেটিকে থাপ্পড় মেরে সেখান থেকে চলে যায়। রেন্তারো ভাবে হয়তো ছেলেটির খারাপ লেগেছে, যার কারণে সে তাকে একটু সহানুভূতি জানাতে সেখানে চলে যায়। কিন্তু ছেলেটি তার মুখ দেখে অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এই কথা শোনার পর তার বন্ধুরা বলে, এটা তো পরিষ্কার কথা, তোর মুখ দেখে তো যে কেউ ভয় পাবে। আর যাই হোক, সেই ছেলেটা তোর মুখ রাতে দেখেছিল, তুই যদি রাতে কারো কাছে যাস তাহলে ভাই সেই লোকটার আত্মা পরমাত্মার কাছে চলে যাবে। আর এই গল্পে এগিয়ে যাওয়ার আগে আমি তোমাদের শুধু এইটুকু বলতে চাই যে এখানে মেয়েদের কলেজ আলাদা ছিল এবং ছেলেদের আলাদা ছিল, কিন্তু তারা দুটোই পাশাপাশি ছিল। আর মূল কথা হল, ছেলে আর মেয়েরা দুজনেই একে অপরকে অনেক বেশি ঘৃণা করে। আমি তোমাদের শুরুতে কেন এমন বললাম, তোমরা এখন এই গল্পে এগিয়ে গেলেই জানতে পারবে। তো আমরা আমাদের গল্পে ফিরে আসি। দেখো, নিজেদের ছেলেদের দলটা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছিল এবং মেয়েদের দল তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তখনই একটি মেয়ের রুমাল নিচে পড়ে যায় আর একজন ছেলে তুলে সেই মেয়েটিকে দিতে যায়, কিন্তু মেয়েটি বলে, এর ওপর তোমার হাত লেগেছে, এ কারণে আমি এটা নেব না। আক্ষরিক অর্থেই মেয়েটি অনেক খারাপভাবে তাকে অপমান করে। আর তখনই রেন্তারোর বন্ধুরা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে যে এরা কখনো শোধরাবে না, মানে এত ঘৃণা কিসের।
এরপরে আমাদের স্কুল সম্পর্কে একটু জানানো হয় এবং আমাদের জানানো হয় যে মেয়েদের স্কুলটা ছিল বেশ সমৃদ্ধ স্কুল, মানে সেখানে শুধু ধনী বাবার মেয়েরা পড়ত। মানে তোমরা একরকমভাবে এমনটা বুঝতে পারো, অথবা ইউং কহল যে এখানে বেশ ভালো ঘরের মেয়েরা পড়াশোনা করত, কিন্তু ছেলেদের স্কুলটা ছিল এর ঠিক বিপরীত, মানে এখানে সাধারণ ঘরের ছেলেমেয়েরা পড়ত। আর এ কারণে সেই মেয়েরা এই ছেলেদের একেবারেই পছন্দ করত না, আর তারা এদের এতটাই ঘৃণা করত। আর এরপরে আমরা এটাও জানতে পারি যে মেয়েদের স্কুলের পর্দা সবসময় ফেলা থাকে, মানে তারা কখনোই সেই পর্দা সরায় না, কারণ তারা ছেলেদের স্কুল একেবারেই দেখতে চায় না। এরপর ছেলেরা এখানে করাওকে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু রেনতারও বারণ করে দেয়, মানে তাকে বাড়িতে একটু তাড়াতাড়ি যেতে হয়। আর এরপর সে বাড়িতে যায়, তখন তার মা তাকে অনেক বেশি বকুনি দিতে শুরু করে এবং বলে, তুমি দেরি করে ফেলেছ। তো রেনতারও বলে, মাম্মি, স্কুল অনেক দূরে ছিল আর আজ বৃষ্টিও হচ্ছিল, এ কারণে একটু দেরি হয়ে গেল। আর এরপর রেনতারও বলতে থাকে যে আপনি জানেন না, আমি এই কাজে অনেক খারাপ, আর আমার জন্য এই রেস্টুরেন্টে কেউ আসে না। আর তার মা বলে, কোনো ব্যাপার না, এখানে কেবল একজনই কাস্টমার আছে আর এখন বৃষ্টিও হচ্ছে, তাই বেশি লোক আসবে না। রেনতারোর এই কথাগুলো তার মায়ের মনে কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে না, বরং তার মা তাকে সান্ত্বনা দেন এবং বলেন যে এই আবহাওয়ায় বেশি লোক আসার কথা নয়। এরপর রেনতারোর মা বলেন যে আমি জানি তুমি এটা সামলে নিতে পারবে। এই কথা বলে তার মা সেখান থেকে চলে যান। এরপরের দৃশ্যে আমরা রেনতারোকে দেখি, যেখানে সে বেকারির পোশাক পরে দাঁড়িয়ে আছে। সে বলতে শুরু করে যে আমার পরিবার একরকমভাবে বেকারি চালায়, আর মাঝে মাঝে কর্মচারীর অভাব দেখা দিলে আমাকেও এখানে কাজ করতে হয়। সে আরও জানায় যে আমি আমার বন্ধুদের এর সম্পর্কে কিছুই বলিনি যে আমাদের একটা বেকারিও আছে। এরপর সে ভাবতে শুরু করে যে মা বলেছিলেন এখানে একজন গ্রাহক আছে। সে চারপাশে তাকাতে থাকে এবং তখনই একটি মেয়েকে বসে থাকতে দেখে। আক্ষরিক অর্থেই তার সামনে অনেকগুলো প্লেট রাখা ছিল। আর আমাদের এই ছেলেটা ভাবছিল যে ইতোটা ছোট মেয়ে এত খাবার কিভাবে খেতে পারে। আর এই ভেবে ছেলেটার মাথা বিগড়ে যাচ্ছিল। তখনই মেয়েটি রেনতারোর দিকে তাকায় এবং দুজনের চোখাচোখি হয়। মেয়েটি তখন বেশ ঘাবড়ে গিয়েছিল, যার কারণে তার কেক গলায় আটকে যায়। এরপর রেনতারো তাকে জল এনে দেয়। সে মনে মনে ভাবে, আমার মনে হচ্ছে এটা একটা মিডল স্কুলের মেয়ে, আর কিভাবে সে এত বেশি খেতে পারে। কিন্তু যাই হোক, মেয়েটি খুব কিউট ছিল। মেয়েটি তখন বেশ ঘাবড়ে গিয়েছিল এবং ধন্যবাদ বলে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। রেনতারো ভাবতে শুরু করে যে হয়তো আমার কারণে সে ভয় পেয়ে গেছে।
এরপর তার মা সেই মেয়েটির সম্পর্কে বলতে শুরু করেন যে তার নাম ফাগুরি, আর সে অনেক দিন ধরে আমাদের দোকানে আসে। এরপর রেন্তারো বলতে শুরু করে যে আমার মনে হয় না সে আর এখানে আসবে, কারণ সে আমাকে দেখে ভয় পেয়ে গেছে। এরপরে তার মা বলতে শুরু করেন যে তোমাদের সব মানুষকে একরকমভাবে বোঝা উচিত নয়, মানে সে কাউকে তার চেহারা দিয়ে বিচার করে না, সে খুব ভালো মেয়ে, সবকিছুর দায়িত্ব নিজের কাঁধে নিও না। যদি সে আমাদের দোকানে না আসে আমি তাকে জোর করে আমার দোকানে নিয়ে আসব। এর পরের দিনের দৃশ্য দেখানো হয়। আমরা রেন্তারোকে দেখি যে তার ক্লাসে আছে এবং সে এখনও এই সব জিনিস সম্পর্কেই ভাবছে। সে আক্ষরিক অর্থেই ভাবছিল যে সে আজ মিডল স্কুলে যাবে এবং সেখানে গিয়ে সেই মেয়েটিকে দেখবে আর তার কাছে ক্ষমা চাইবে। এরপরেই রেন্তারোর বন্ধুরা তার কাছে আসে এবং বলে, চল ভাই, আজ একসাথে খাই। কিন্তু রেন্তারো এখানে অন্য কিছু ভাবছিল। সে বলে, আজ আমার মন নেই, আর সে সেখান থেকে চলে যায়। তখনই একজন ব্যক্তি সেখানে বলতে শুরু করে যে তোমরা জানো না, রেন্তারো ইচ্ছাকৃতভাবে মানুষের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে, মানে সে মনে করে যে সে একেবারেই ভালো না, এ কারণে সে মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করে। এরপর রেন্তারো ভাবে, আমার সেই মেয়েটির কাছে যাওয়া উচিত, কিন্তু সে এই পরিকল্পনা বাতিল করে দেয়, কারণ সে ভাবে যে যদি সে আমাকে, আক্ষরিক অর্থেই রেন্তারো সেখানে ভাবছিল যে এই মেয়েটি আমাকে ট্রিট দিতে চেয়েছিল, তাও আমার দোকানের ভেতরে, মানে অন্য কোথাও নিয়ে চলত। যাই হোক, এরপর ফাগুরি বলতে শুরু করে যে আমাকে ক্ষমা করবেন, আমি কাল কিছু না বলেই পালিয়ে গিয়েছিলাম। রেন্তারো একটু সফট হয় এবং সে বলে, তুমি একবার খেয়ে নাও, মানে আমি তো খেতেই থাকি। আর দুজনেই একটু নাটক করে, মানে আগে তুমি খাও, আগে তুমি খাও, এই সব কিছু। এরপর ফাগুরি অবশেষে কেক খেতে শুরু করে এবং জানায় যে আমার বেশ অদ্ভুত লাগছিল, তাই আমি ভাবলাম এক দুইটা কেক আরও খেয়ে নিই, এ কারণে আমি সেখানেই বসেছিলাম। এরপর দুজনেই একে অপরের নাম জিজ্ঞাসা করে, যেখানে ফাগুরি রেন্তারোকে দেখে বেশ ভালোভাবে কথা বলছিল। আর রেন্তারো ভাবে, আমি প্রথম এমন একজন মানুষ দেখলাম যে নিজেই আমার সাথে দেখা করতে চায় আর আমাকে দেখে একটুও ভয় পাচ্ছে না। মানে মায়ের পর এই একজন এমন মানুষ যে আমাকে আমার চেহারা দিয়ে বিচার করেনি। আর এরপরে ফাগুরি বলতে শুরু করে যে সত্যি বলতে কি, আমি আপনার মুখ দেখে সেখান থেকে পালিয়ে যাইনি, আর এমনটা নয় যে আমি আপনার দোকানে প্রথমবার এসেছিলাম অথবা আপনি আমাকে প্রথমবার সাহায্য করছিলেন, আপনি হয়তো আমাকে কখনো খেয়াল করেননি। আর রেন্তারও মনে মনে ভাবে, হ্যাঁ, এটা হতে পারে যে আমি কখনো খেয়াল করিনি। এরপর রেন্তারো তখনই চিৎকার করে বলে, আচ্ছা, তাহলে তুমি কাল কেন পালিয়ে গিয়েছিলে? তখনই তার দোকানে তার মা এবং অন্য একজন মহিলাও ছিল। আর তার মা বলে, বাচ্চারা, একটু আস্তে কথা বল, মানে এত জোরে কথা বলা যায় নাকি? তখন ফাগুরি জানায় যে আমার একটি কেকের অর্ডার করতে হবে, আর সে কেকের অর্ডার করতে যায়।
কিছু সময় পর রেন্তারও বলে, তুমি সত্যি একা চলে যাবে? কারণ এখন অনেক রাত হয়ে গেছে আর স্টেশনও বেশ দূরে। তো ফাগুরি বলে, তুমি একদম চিন্তা করো না। আর সে বলতে শুরু করে যে তুমি তো একেবারে বোকা। এই কথা বলে সে চলে যায়। ছেলেটা কোনোরকমভাবে নিজের ঘরে আসে এবং বেশ লাজুক ছিল। মানে আক্ষরিক অর্থেই প্রথমবার কোনো মেয়ে তার সাথে এত ভালোভাবে কথা বলছিল। এরপর রেন্তারও ভাবতে থাকে যে মানে ছোটবেলা থেকেই সবাই আমাকে প্রত্যাখ্যান করে এসেছে, আর সে ফাগুরির সেই কথাটাই বারবার মনে করছিল। আর তার হার্টবিট বেশ দ্রুত হয়ে গিয়েছিল। আর ছেলেটা বারবার এটাই ভাবছিল। তার ভাবনা চিন্তাগুলো ওয়াগারির দিকে ছিল, ও কেমন করে তার দিকে তাকিয়ে হাসিমুখে কথা বলছিল, আর সে নায়ক লজ্জা পাচ্ছিল। এরপরই তার মা ঘরে আসেন এবং জানান যে ওয়াগারি সান তার কেকটা এখানে ফেলে গেছে এবং সে খুব বেশি দূরে যায়নি, তাই তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে দেখে এসো। এর পরপরই আমরা দুজন লোককে দেখতে পাই এবং তারা দুজনেই ওয়াগারিকে বিরক্ত করছিল। তারা বলছিল যে তুমি অনেক সুন্দর, আর এরপর তারা রিটারোর অনেক নিন্দা করে এবং বলে যে তোমার তার থেকে একটু দূরে থাকা উচিত, নইলে তোমারও অনেক ঝামেলা হতে পারে। আর রিটারোর সেখানে সাহায্য করতে যাওয়া উচিত ছিল, কিন্তু সে খুব ভয় পেয়েছিল যে ওয়াগারিও তাকে খারাপ ছেলে না ভাবে, কারণ একদিক থেকে তার স্কুলও খুব খারাপ আর সে নিজেও খুব খারাপ দেখতে। তখনই ওয়াগারি বলে যে তুমি কি সত্যি বলছ? আর এটা শুনে রিটারও আরও অনেক ভয় পেয়ে যায়। এরপর ওয়াগারি বলতে শুরু করে যে তুমি কিছু কথা শুনেছ আর সেই কারণে তুমি তাকে বিচার করছ। যদি তুমি তার সাথে কথা বল তাহলে তুমি জানতে পারবে যে সে আসলে কতটা ভালো ছেলে। আর ওয়াগারি তাদের আরও বাজে বলতে থাকে, মানে তোমরা দুজনেই অনেক খারাপ, তোমরা শুধু গুজব ছড়াও আর তাকে বদনাম কর। এরপর সেই দুই ছেলের মাথা খারাপ হয়ে যায় এবং তাদের মধ্যে একজন অনেক রেগে যায় আর ওয়াগারিকে ঘুষি মারার জন্য যায়। তখন তাদের দুজনেরই খুব ভয় হয় আর তারা ভয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই ওয়াগারি খুব ভয় পেয়ে গিয়েছিল। সে বারবার ক্ষমা চাইতে শুরু করে আর বলে যে সব আমার কারণে হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর এন্টেরও বলে যে তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই, তার ঘুষি আমাকে একদমই লাগেনি, আমার মাথাটা একটু দেওয়ালে লেগে গিয়েছিল তাই একটু রক্ত বেরোচ্ছে, তুমি একদম চিন্তা করো না। আর একদিক থেকে এটা আমার জন্য একটা পুরস্কার ছিল আর এটাই অনেক ভালো ছিল। আর তখনই ওয়াগারি বলে যে কি মানে, তুমি কি তার ঘুষি থেকে বাঁচতে পারতে? আর সে বলে যে হ্যাঁ, আমি বাঁচতে পারতাম, কিন্তু তোমার ওপর আমার একরকম বিশ্বাস ছিল না, মানে আমার মনে হয়েছিল যে তুমিও অন্য মেয়েদের মতোই হবে যারা আমাকে খারাপ ভাবে, কিন্তু এমনটা নয়। আর সে অনেক ক্ষমা চায়। এরপর ওয়াগারিও বলতে শুরু করে যে এতে তোমার কোনো দোষ নেই, তোমার ক্ষমা চাওয়ারও দরকার নেই। আর এন্টেরও মনে মনে ভাবছিল যে সত্যি ইয়ার, এই মেয়েটা অনেক ভালো, মানে আমার মতো একজন মানুষকে। আর এন্টেরও এখানে ভাবছিল যে আমি কতটা অদ্ভুত, মানে অন্যদের কারণে আমি নিজেকে অনেকটা পিছনে ঠেলে দিয়েছি, কিন্তু আজ প্রথমবার আমাকে কেউ ধন্যবাদ বলেছে। আর সত্যি বলতে কি, আমার এই কথাগুলো আরও অনেক শুনতে ভালো লাগে। আর এরপর রিটারও তাকে স্টেশনে ছাড়তে যায়।
এরপর সিন পাল্টে যায় আর আমাদের পরের দিনের সিন দেখানো হয়, যেখানে রিটারোকে তার ক্লাসে দেখানো হয় আর সে অনেক ঘাবড়ে আছে। এরপর রিটারো আরও বেশি ঘাবড়ে যায় আর সে তাড়াতাড়ি তার পর্দা সরিয়ে দেয় আর সে শেষ পর্যন্ত জানতে পারে যে ওয়াগারি মিডল স্কুলে পড়ে না। আর এরই সাথে এই চমৎকার এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। এখন দেখো ইয়ার, তোমাদের হয়তো জানি না, কিন্তু আমার এই অ্যানিমেটা বেশ পছন্দ হয়েছে, কারণ আমি অনেকদিন পর একটা ভালো রোম কম অ্যানিমে দেখেছি। তাই হ্যাঁ, আমার তো এটা খুবই খুবই পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের এই অ্যানিমেটা কেমন লেগেছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও।